এইচএসসি 2024 যশোর বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান রয়েছে আমার কাছে। তো সেট কোড খ নাম্বারটা রয়েছে, তোমাদের যাদের অন্যান্য সেট কোড রয়েছে জাস্ট প্রশ্নগুলোর সাথে একটু মিলিয়ে নেবে। তো এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের কেমিস্ট্রি, অর্থাৎ গ নাম্বারটি। 2 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার, অর্থাৎ ঐদর্য প্রদর্শন, অর্থাৎ 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের ক নাম্বার। 4 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি, এবং 5 নম্বর সঠিক উত্তর হবে তোমাদের গ নাম্বারটি, বা 6 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি। এবং 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে বিলাসী, অর্থাৎ গ নাম্বার। 8 নম্বর হবে ক নাম্বারটি, 9 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার সাংস্কৃতিক, এবং 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে মসজিদের গ নাম্বারটি। 11 নম্বর হবে তোমাদের এখানে তাহেরের বাপ, অর্থাৎ গ নাম্বারটি, এবং 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ নাম্বারটি। তো তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট, এসএসসি 2024 ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দেওয়া হচ্ছে পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো স্পেশাল অফার চলতেছে মাত্র 200 টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে অল সাবজেক্ট। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনের নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে খ নাম্বার, 14 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বার, 15 নম্বর হবে ক নাম্বারটি, 16 নম্বর হবে গ নাম্বারটি, 17 নম্বর গ নাম্বার, 18 নম্বর হবে তোমাদের খ নাম্বার, 19 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি, 20 নম্বর হবে এখানে গ নাম্বারটি, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি, 22 নম্বর হবে ঘ নাম্বার, 23 নম্বর হবে ক নাম্বার, 24 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি, 25 নম্বর ক নাম্বার, 26 নম্বর গ নাম্বার, 27 নম্বর গ নাম্বারটি, এবং 28 নম্বর খ নাম্বার, 29 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি, এবং 30 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি। তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।